রমজান মাস উদযাপনের আবহ ছড়িয়ে পড়েছে ইন্টারকন্টিনেন্টাল ঢাকায়। সূর্যাস্তের আগমনের সঙ্গে সঙ্গে হোটেলের এলিমেন্টস গ্লোবাল ডাইনিংয়ে শুরু হয় এক অপূর্ব ভোজন উৎসব, সুস্বাদু ইফতার আর বিলাসবহুল ডিনারের এক অনন্য অভিজ্ঞতা। এই বছর রমজানের ভোজকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় পরিবেশন করা হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য বিরিয়ানি। একদিন হয়তো অতিথিরা স্বাদ নিচ্ছেন মশলাদার বিফ কাফসা বা সুগন্ধি হায়দ্রাবাদি বিরিয়ানি, তো আরেকদিন পরিবেশন করা হচ্ছে নরম ল্যাম্বের উজি বিরিয়ানি কিংবা ঐতিহ্যবাহী মাটন কাচ্চি। মেনু প্রতিদিনই পরিবর্তিত হয়, কিন্তু প্রতিটি স্বাদে লুকিয়ে থাকে রন্ধনশিল্পের অনন্য গল্প। শুধু বিরিয়ানি নয়, হোটেলের সুদক্ষ রন্ধনশিল্পীদের তৈরি মধ্যপ্রাচ্য ও ভারতীয় কাবাব, তান্দুরি জাম্বো প্রন, ল্যাম্ব শ্যাঙ্ক ও অ্যারাবিক মেজেস ইফতারের টেবিলকে পরিপূর্ণ করে তোলে। খাবারের শেষ পর্বে অপেক্ষা করে বাকলাভা, বাসবুসা, কুনাফার মতো মধ্যপ্রাচ্যের মিষ্টি আর জাফরানি সুগন্ধ ছড়ানো জিলাপি।
ramadan করিম ইন্টারকন্টিনেন্টাল ঢাকার পক্ষ থেকে আমি সাদমান সালাউদ্দিন, ডাইরেক্টর মার্কেটিং। এবার রমজানে আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা তিরিশ দিন তিরিশটি স্পেশাল বিরিয়ানি নিয়ে এসেছি সারা পৃথিবী জুড়ে। পেশওয়ারি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, আপনার কাবসা, আমাদের দেশি কাচ্চি এবং নানা ধরনের আরও বিরিয়ানি থাকছে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। আর এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের কাবাব থাকছে এবং তিনটি ব্যাংকের সাথে buy one get three offer পাচ্ছেন। আমাদের বুফে সুহুরও থাকছে, যেটা বৃহস্পতিবার রাত এবং শুক্রবার রাতে। সিলেক্টেড ব্যাংকের কার্ডের উপরে আপনি সকল এই এই বুফে ডিনার এবং সুহুরে আপনি অফারগুলো পেয়ে যাচ্ছেন। Thank you.
Hello, good evening. আমি শীতল বাটলেরো, এক্সিকিউটিভ সুশেফ, ইন্টারকন্টিনেন্টাল ঢাকা থেকে বলছি। আমরা আজকে এই ইফতারের জন্য আমরা অনেক ধরনের খাবার তৈরি করেছি, যেটা আমরা সবসময় করে থাকি, কিন্তু এইবার আমাদের ramadan এর যে খাবারগুলো এটা একটু ভিন্ন ধরনের এবং আমি চাই যে এইবার আপনারা সবাই আমাদের ইফতারে আসবেন এবং আমাদের অনেক ধরনের খাবার আছে যেটা আগে আমরা করিনি, এইবার আমরা সেটা করেছি, আপনারা এসে সেটা উপভোগ করবেন।
ইফতারের সময়ের উষ্ণতা যেন আরও বাড়িয়ে দেয় চিরচেনা কিছু স্বাদ, শাহি মাটন হালিম, নিহারি ও জাফরানি জিলাপি, যা প্রতিটি অতিথির মনে করিয়ে দেয় পারিবারিক ইফতারের ভালোবাসাময় মুহূর্তগুলো। উল্লেখ্য, বুফে ইফতার ও ডিনারের মূল্য প্রতিজন নয় হাজার পাঁচশো টাকা ও বুফে সেহরির মূল্য প্রতিজন ছয় হাজার টাকা। তবে এত সুস্বাদু খাবারের আয়োজনের সঙ্গে বিশেষ অফারও রয়েছে। নির্দিষ্ট ব্যাংক কার্ডে বাই ওয়ান গেট ওয়ান, ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য বাই ওয়ান গেট টু আর Dutch Bangla bank, standard chartered bank ও কমিউনিটি ব্যাংকের গ্রাহকদের জন্য buy one get three offer. যারা একটু ব্যক্তিগত পরিবেশে পরিবার ও বন্ধুদের সঙ্গে ইফতার করতে চান, তাদের জন্য রয়েছে অ্যাকোয়াডেক পুলসাইড কাবানা, শান্ত ও সৌন্দর্যমণ্ডিত এক পরিবেশে ইফতারের আনন্দ উপভোগের সুযোগ।
আর যারা বাড়িতে থেকে ইন্টারকন্টিনেন্টালের স্বাদের অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য রয়েছে চারটি বিলাসবহুল ইফতার বক্স, অ্যাম্বার, ক্রিস্টাল, পার্ল ও রুবি, যা পাওয়া যাবে পিক আপ ও হোম ডেলিভারির মাধ্যমে।